জুলাইয়ের প্রেরণা বৃথা যেতে দেব না, চলো গড়ি একসাথে স্বপ্নের বাংলাদেশ। শত শত শহীদের প্রতি ফোঁটা রক্তের মূল্য দিয়ে গড়ি বৈষম্যহীন স্বদেশ। জুলাইয়ের প্রেরণা বৃথা যেতে দেব না, চলো গড়ি একসাথে স্বপ্নের বাংলাদেশ। শত শত শহীদের প্রতি ফোঁটা রক্তের মূল্য দিয়ে গড়ি বৈষম্যহীন স্বদেশ। তাই হ্যাঁ বলি, এসো হ্যাঁ বলি, গণভোটে সবাই হ্যাঁ বলি। তাই হ্যাঁ বলি, এসো হ্যাঁ বলি, গণভোটে সবাই হ্যাঁ বলি। হ্যাঁ মানেই ক্ষমতার ভারসাম্য, হ্যাঁ মানেই আসবে ন্যায় সাম্য। হ্যাঁ মানেই ক্ষমতার ভারসাম্য, হ্যাঁ মানেই আসবে ন্যায় সাম্য। হ্যাঁ মানে সংবিধান সংশোধন, মৌলিক অধিকার সম্প্রসারণ। হ্যাঁ মানে সংবিধান সংশোধন, মৌলিক অধিকার সম্প্রসারণ। হ্যাঁ এর পক্ষে লড়ি, হ্যাঁ দিয়ে দেশ গড়ি, আনবো ফিরে দেশে সোনালি আবেশ। তাই হ্যাঁ বলি, এসো হ্যাঁ বলি, গণভোটে সবাই হ্যাঁ বলি। তাই হ্যাঁ বলি, এসো হ্যাঁ বলি, গণভোটে সবাই হ্যাঁ বলি।